স্বাস্থ্য দপ্তরের প্রজ্ঞাপিত ৮৫টি শূন্য পদে OMR শিটে পরীক্ষা গ্রহণের দাবি যুব কংগ্রেসের। একই সাথে পরীক্ষার দিনক্ষণ ঘোষণার সাথে সিলেবাস কেন প্রকাশ করা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেসের যুব সংগঠন।
বিহার বিধানসভা নির্বাচনের আবহে রাজ্যের সাংগঠনিক কর্মসূচি জারি রেখেছে প্রদেশ কংগ্রেস সহ কংগ্রেসের বিভিন্ন অঙ্গ সংগঠন। এরই অঙ্গ হিসেবে শুক্রবার একাধিক দাবিতে প্রদেশ যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এদিন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা বলেন, সম্প্রতি এক বিজ্ঞাপনের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরের ৮৫টি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে শিক্ষিত বেকারদের নিয়োগ করার যে প্রকাশিত বিজ্ঞাপন, তার নিরিখে গত ১৭ই মে পর্যন্ত ১৮,০০০-এরও বেশি শিক্ষিত ও দক্ষতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা আবেদন করেছে। স্বাস্থ্য দপ্তর আগামী ২৫ ও ২৬শে অক্টোবর তাদের লিখিত পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করেছে। সেই সাথে প্রদেশ যুব কংগ্রেস গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে, বর্তমান সরকারের ২০১৮ সালে ঘোষিত যে নিয়োগ নীতির প্রক্রিয়া, সে অনুযায়ী এ জাতীয় চাকরির ক্ষেত্রে বিজ্ঞাপনের সাথে সাথে সিলেবাস প্রকাশ করা এবং OMR শিটে পরীক্ষা নেওয়ার নীতি ঘোষণা করেছিল। কার্যত স্বাস্থ্য দপ্তর ২০২১ সালে প্রকাশিত বিজ্ঞপ্তির নিরিখে ২০২৪ সালে যে পরীক্ষা নিয়োগ করা হয়েছিল তাতে ওই নীতি লঙ্ঘন করে সিলেবাস প্রকাশিত না করে OMR শিটের পরিবর্তে সাদা কাগজে পরীক্ষা গ্রহণের মধ্য দিয়ে ব্যাপক জালিয়াতি হয়েছিল। পুনরায় এই ৮৫টি শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে সিলেবাস প্রকাশ না করে ওই ঘটনার পুনরাবৃত্তির সম্ভাবনা দেখা যাচ্ছে।
খবর পেয়েছিলাম যে শিক্ষা দপ্তর থেকে ৮৫টি পোস্টে শিক্ষিত যুবকদের নিয়োগের ব্যবস্থা সরকার গ্রহণ করেছেন এবং ১৮ই মে পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর আছে ১৮,০০০-এরও বেশি যুবক যুবতীরা, শিক্ষিত যুবক যুবতীরা এই নিয়োগে আওয়াজ দিয়ে তারা ফর্ম জমা করেছে। কিন্তু ২০১৮-র যে নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি অনুযায়ী যখনই এরকম টেকনিক্যাল পোস্টের জন্য ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট আসে, তার সাথেই OMR শিটে পরীক্ষা হবে এবং সিলেবাসটা ঘোষণা করে দেওয়া হয়। আমরা দেখেছিলাম ২০২১-এর যে বিজ্ঞপ্তি ছিল, ২০২৪-এ যে পরীক্ষা হয়েছে সেখানেও OMR শিটে পরীক্ষা না হয়ে সাদা কাগজে পরীক্ষা নিয়েছে এবং দুর্নীতির দিকে এই নিয়োগ প্রক্রিয়াটাকে ঠেলে নিয়ে যাচ্ছে।
সেই সাথে প্রদেশ যুব কংগ্রেসের দাবি, অবিলম্বে আগামী ২৫ ও ২৬শে অক্টোবর সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রত্যাহার করে নতুন করে বিজ্ঞপ্তি জারি ও সিলেবাস প্রকাশ সহ OMR শিটে পরীক্ষা গ্রহণের ব্যবস্থার মধ্য দিয়ে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার।
ডাইরেক্টর সাহেবের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, উনি ছিলেন না। ওনাকে তারপরে যখন ফোন করেছি, উনি আজকে আমাদেরকে 2টোর সময় টাইম দিয়েছিলেন। আমরা এসছি, ওনাকে বলেছি যে পরীক্ষা যাতে OMR শিটেই হয় এবং এখন পর্যন্ত 25-26 তারিখ অক্টোবরের পরীক্ষা, এখন পর্যন্ত সিলেবাসটাও দেওয়া হয়নি। আমরা বলেছি অতি সত্বর যাতে এই পরীক্ষার ডেট চেঞ্জ করে সিলেবাস এবং OMR শিটে পরীক্ষা হয়, সিলেবাসের সাথে যাতে আবার নতুন করে ডেট দেওয়া হয়। কারণ এইভাবে করেই এই যে ডেট দেওয়া হচ্ছে না, এই যে সিলেবাস দেওয়া হচ্ছে না, একটা বিভ্রান্ত সৃষ্টি করে আবার এই নিয়োগ প্রক্রিয়াটাকে দুর্নীতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই সরকার এবং সরকারের সাথে যুক্ত এই স্বাস্থ্য দপ্তর।
একই সাথে যুব কংগ্রেস প্রদেশ সভাপতি দুর্নীতিমুক্তভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হলে রাজ্যের শিক্ষিত বেকারদের সঠিক পদ্ধতিতে দুর্নীতি মুক্তভাবে নিয়োগের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেয়। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.